তীব্র গরমের হাত থেকে অবশেষে স্বস্তি মিলল উত্তরবঙ্গবাসীর। মঙ্গলবার রাত থেকে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যার ফলে স্বস্তি জলপাইগুড়ি জেলাবাসী সহ সমগ্র উত্তরবঙ্গবাসীর। গত কয়েকদিন যাবৎ তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ সমগ্র ডুয়ার্সবাসীর। জানা গিয়েছে যে আবহাওয়া তৈরি হয়েছিল তা বিগত কয়েক বছরও অনেকে উপলব্ধি করতে পারেনি। তবে মঙ্গলবার থেকে যে আবহাওয়া শুরু হয়েছে তাতে অনেকটা পুরনো ছন্দে ফিরে আসতে চলেছে জলপাইগুড়ি জেলায়। তবুও এই আবহাওয়া আদতেও কতদিন ঠিক থাকবে তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ সাধারণ মানুষের।
আজকে আপনার কেমন অনুভব হচ্ছে এই যে কয়েকদিন?
আজকে বৃষ্টি হওয়াতে অনেক সুন্দর লাগতেছে। আর গত কয়েকদিন ধরে বৃষ্টিতে পুরো <clears throat> অবস্থা একদম খারাপ সবারই। আর জলপাইগুড়ি এতটাই আমাদের মানে টেম্পারেচার বেশি ছিল যে বাড়ি থেকে বাইরে বাইর হওয়াটা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। ইনফ্যাক্ট সবসময় কাজের জন্য বাইরেই থাকতে হয়, আর এত তাপমাত্রা ছিল যে বলার বাইরে। আর বর্তমানে গতকাল থেকে রাত অবধি ভালো বৃষ্টি হওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে আমাদের সবাইকে।
এখন কেমন মনে হচ্ছে?
এখন অনেক সুন্দর মনে হচ্ছে একটা।
মনে হয় নাকি যে এতদিনের গরমের হাত থেকে কিছুটা রেহাই?
একটা অনেক অনেক অনেকটা রেহাই পাওয়া গেল।
নাম?
আমার নাম লক্ষণ বর্মন।